হাই বন্ধুরা, Anjana Dream Garden-এর আমি অঞ্জনা। আজকে আমার জল বাগানের স্পেশাল একটা গাছ দেখাবো। এই পদ্মটা আমার বাগানে এই বছর নতুন, নাম চাঁদনি। প্রায় শেষের পথে ফুল, মাত্র কয়েকটা আছে। এবার এদের ঘুমিয়ে যাওয়ার সময়। আর এটা হলো ঐশ্বরিয়া, একদম শেষ ফুল। তবে আজকে আমি যে স্পেশাল গাছটি দেখাবো সেটি হলো এটা। আমার বাগানে এই প্রথম ধান গাছ। আমার খুব শখ ছিল ধান গাছ করব গামলায়, সেই শখ আমার পূরণ হলো। একশো টাকার গামলায় বসানো দুটো গামলা, এখনও দুটো আছে। সেগুলো অবশ্য গামলায় নয়, সেগুলো রয়েছে ক্যারেটে। ফলের যে ক্যারেটগুলো হয় না, এই যে এই ক্যারেটে দুটো ধান গাছ বসানো আছে। সব ফুল এসে গেছে গাছে, দেখুন কেমন সুন্দর হয়েছে। ছোট ছোট ধান গাছে শীষ দেখে আমার তো খুব ভালো লাগছে। এই ক্যারেটটা প্রায় ভর্তি হয়ে গেছে শীষে। যা হোক, ফাইনালি আমি সফল হয়েছি ধান চাষে। বন্ধুরা, এগুলো গোবিন্দভোগ চালের ধান। বিকেলের পর যখন শিশির পড়ে তখন পুরো উঠোনটা গন্ধে ম ম করে ওঠে গোবিন্দভোগ চালের। খুব মিষ্টি একটা সুবাস। এই গামলাটাতেও পুরো ভর্তি হয়ে গেছে ধানে, ধান শীষে। বন্ধুরা, আমার এই চার বিঘা জমি মানে চারটে ধান গাছের গামলা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। শীত আসছে, সবাই একটু সাবধানে থাকবেন।